সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে তাও আমরা আপনাদের জানাবো এবং আহ, আলুর বাজার কেমন রয়েছে, পেঁয়াজের বাজার কেমন রয়েছে তা আপনাদের আমরা আহ, ছো- ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত আহ, জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে চলে এসেছি। দর্শক, তেরেতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে আহ, বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলু আহ, তা আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে চায়না রসুন, আপনারা মানে চায়না আদা দেখতে পাচ্ছেন দর্শক, এই চায়না আদার দাম কেমন রয়েছে, এই কেরলা আদার দাম কেমন রয়েছে, তারপরে যে দেশি কাঁচা রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশি কাঁচা রসুনের দাম কেমন রয়েছে, আদা দেখতে পাচ্ছেন, তারপরে রসুন দেখতে পাচ্ছেন, এই যে আপনার যে আহ, চায়না রসুন মানে আর কি মানে যে রসুন দেখতে পাচ্ছেন সেগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে তো আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আড়তে আহ, আর কি চলে আসি দর্শক, দেখতে পাচ্ছেন সেটাতে আজকে এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা কিন্তু আর কি হালি পেঁয়াজ দর্শক। এই হালি পেঁয়াজের দামও কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক আটত্রিশ থেকে চল্লিশ টাকা, উনচল্লিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে, আটত্রিশ উনচল্লিশ চল্লিশ এভাবে কিন্তু বিক্রি হচ্ছে হালি পেঁয়াজ। এবং মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু আজকে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ দর্শক। তো আপনারা দেখছেন কিন্তু খুবই ভালো সাইজের পেঁয়াজ, কিন্তু আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে এবং খাওয়াটা কিন্তু কম দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে এই আপনার আহ, নিয়ম পেঁয়াজের দাম। দর্শক, নিয়ম পেঁয়াজ কিন্তু আর কি আপনার আহ, বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ রয়েছে। আপনার এই যে কেমন মানে যে আপনার আহ, সুখসাগর পেঁয়াজ রয়েছে দর্শক, তারপরে আপনার এই আর কি কারি পেঁয়াজ রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আপনার বিশ একুশ টাকা দর কিন্তু সুখসাগর পেঁয়াজের দাম রয়েছে এবং কারি পেঁয়াজের দাম কিন্তু পঁচিশ আঠাশ তিরিশ টাকা দর কিন্তু বিক্রি হচ্ছে। তারপরে আলুর বাজার দরদাম কেমন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আলু রয়েছে দর্শক। তো এই যে আপনারা দেখছেন দর্শক, এই যে আহ, আহ, সাদা আলু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই সাদা আলুর দাম কিন্তু রয়েছে আজকে বাজার মাত্র আহ, আপনার আঠারো টাকা দর কিন্তু সাদা আলু দর্শক আর কি বিক্রি হচ্ছে দর্শক। তারপরে লাল আলুর দাম কেমন? লাল আলু কিন্তু আজকে দর্শক সতেরো টাকা দর কিন্তু বি- বিক্রি হচ্ছে লাল আলু দর্শক। তো এরপরে আপনাদের জানাবো যে চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে দুইশো আঠারো থেকে বিশ টাকা দর কিন্তু বিক্রি হচ্ছে চায়না রসুন। এরপরে দেশি রসুন কিন্তু আটষট্টি টাকা থেকে সত্তর টাকা দর মানে আহ, নব্বই টাকা দর কিন্তু এই চানা মানে যে দে- দেশি রসুন দর্শক বিক্রি হচ্ছে। তো পরে আদার দাম কেমন রয়েছে? আদার দাম কিন্তু দর্শক আজকে পঁচাত্তর মানে সত্তর থেকে বাহাত্তর টাকা দর বিক্রি হচ্ছে কেরল মানে কে- মানে এই যে কেরল আদা। এবং চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক আজকের বাজারে মাত্র দর্শক একশো থেকে একশো দুই টাকা দর কিন্তু এই চায়না আদা দর্শক আর কি বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আল্লাহ হাফেজ।